সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন, মাপা হচ্ছে আর কি। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, এই সমস্ত দেশি গুলশা মাছকে আপনি যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। এই গুলশা মাছটা কিন্তু ভিউয়ার্স বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতে পারছেন এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। এই সমস্ত মাছের পোনা আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, একক এবং মিশ্রভাবেও চাষ করতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন সাইজেরই এবং যে কোনো লাইনেরই দেশি গুলশা মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত গুলশা মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, এইগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ। এই সমস্ত ব্যাগ দিয়ে আমরা সারা বাংলাদেশেই মাছের পোনাগুলো দিয়ে থাকি। দেখতে পারছেন এইগুলো হচ্ছে অক্সিজেন ব্যাগ। এই সমস্ত মাছের পোনা আমরা দিয়ে থাকি। দেখতে পারছেন।